টানা বারো দিনের তীব্র সংঘাত শেষে এই মুহূর্তে যুদ্ধবিরতি চলছে ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক সময়ে অন্যতম ভয়াবহ এক সংঘাত ছিল এটি সংক্ষিপ্ত যুদ্ধে ইসরায়েলের লাগাতার হামলায় নয় শতাধিক মানুষ মারা গেছে ইরানের সেই সঙ্গে সশস্ত্র বাহিনীর প্রধান সহ অন্তত চব্বিশ জন শীর্ষ কমান্ডার ও চোদ্দ জন পরমাণু বিজ্ঞানীও হারিয়েছে ইরান এছাড়া ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের টার্গেট ছিলেন দেশটির সর্বোচ্চ নেতা আয়তুল্লাহ আলী খামেনি ও প্রেসিডেন্ট মাসুদ পেজেস্কিয়ানো এক কথায় ইরানের কোমর একেবারে ভেঙে দেওয়ার পরিকল্পনা ছিল তাদের যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে এই মুহূর্তে কিছুটা ঠান্ডা পরিস্থিতি বিরাজ করছে কিন্তু আর কতদিন পরিস্থিতি এমন স্থিতিশীল থাকবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়ে গেছে কারণ এই যুদ্ধবিরতিকে মূলত একটি কৌশলগত বিরতি হিসেবে দেখছে তেহরান কৌশলগত ধৈর্য নীতির অংশ হিসেবে ইরান এখন নিজেদের নতুন করে সাজাচ্ছে এবং দীর্ঘমেয়াদী সংঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিকের সংঘাতকে চাপিয়ে দেওয়া যুদ্ধ হিসেবে দেখছে ইরান যা যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যালে সংঘটিত হয়েছে অতীতের ইরান ইরাক যুদ্ধের মতো ইরান বিশ্বাস করছে সময়ের সঙ্গে সঙ্গে বিজয় আসবে আর সেই সময়কে কাজে লাগাতেই তারা কৌশলগত বিরোধী পথ বেছে নিয়েছে বারো দিনের সংক্ষিপ্ত যুদ্ধের সময় ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলায় বহু সামরিক কমান্ডার পারমাণবিক বিজ্ঞানী হয়েছে ইরান তাদের ক্ষেপণাস্ত্র কাঠামোরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে অবশ্য ইরানও পাল্টা হামলায় ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করে ফেলেছে এখন নিজেদের সামরিক শক্তি নতুন করে উজ্জীবিত করায় মনোযোগ দিচ্ছে ইরান বিশেষ করে স্বল্প মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র মজুদ বৃদ্ধি ফাত্তা ও খাইবার শেখান হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মতো নতুন প্রযুক্তি যুক্ত করা এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করার উদ্যোগ নিচ্ছে তেহরান বারো দিনের যুদ্ধে ইরান উপলব্ধি করেছে আধুনিক যুদ্ধে শুধু ক্ষেপণাস্ত্র বা ড্রোনের উপর নির্ভর করে জয় সম্ভব নয় ইতোমধ্যে রাশিয়ার এস আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং সু থার্টি যুদ্ধবিমান কেনার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে তেহরান চীনের ও পঞ্চম প্রজন্মের কেনার কথা ভাবছে দেশটি তেহরানের কাছে কৌশলগত ধৈর্য ধৈর্য মানে শুধু নয় বরং এটি দীর্ঘমেয়াদী মনস্তাত্ত্বিক ও রাজনৈতিক যুদ্ধেরই অংশ তাই সামরিক প্রস্তুতির পাশাপাশি ইরান এখন আন্তর্জাতিক পর্যায়ে আইনি ও কূটনৈতিক লড়াইয়েরও প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে মামলা করার পরিকল্পনা করছে তারা